যারা এখানে উপস্থিত হয়ে আজকে মে দিবসের এই শুভযাত্রা সফল করেছি, সবাইকে আমার পক্ষ থেকে লাল সালাম। যারা যে সমস্ত শ্রমিক ভাইরা এখানে উপস্থিত হতে পারেন নাই তাদেরকেও আমার লাল সালাম। যারা কৃষি শ্রমিক আছেন, তাঁতি শ্রমিক আছেন, মাঝি শ্রমিক আছেন, শিল্প কলকারখানায় বিভিন্ন শ্রমিক আছেন, সবাইকে আমার পক্ষ থেকে লাল সালাম। এবং বাস স্ট্যান্ড সহ সারা বাংলাদেশে যে সমস্ত হোটেল শ্রমিক আছেন, ভ্যান শ্রমিক আছেন এবং যারা পরিবহন শ্রমিক আছেন, সবাইকে আবারও জানাচ্ছি লাল সালাম। যাই হোক, আমরা যারা শ্রমিক শ্রেণী তাদেরকে একটি জিনিস মনে রাখতে হবে যে আমরা যদি না থাকতাম তাহলে পৃথিবীতে সভ্যতা আসতো না। এই সভ্যতা যারা আমরা আজ আজ দাঁড়িয়ে যে সমস্ত সভ্যতা চোখে দেখছি, সবারই সব সভ্যতার মূল কাণ্ডারি হচ্ছে আমরা শ্রমিক ভাইরা। আমরা ইতিহাসে শুধু মালিকদের কথাই লিখি, শ্রমিকদের কথা লিখি না। আমি একটি উদাহরণ দিয়ে বলতে চাই, আগ্রাতে যে তাজমহল গড়েছিল সম্রাট শাহজাহান, সেই সেই তাজমহল কি সম্রাট শাহজাহান গড়েছিল? গড়েছিল আমাদের মতো শ্রমিক শ্রেণী। সেই সমস্ত হাজার হাজার শ্রমিকের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে এবং তাদের জীবনের বিনিময়ে আজকের এই তাজমহল। ঠিক সেরকমই সারা পৃথিবীতে যে সভ্যতা দেখা যায় সবই কিন্তু আমাদের শ্রমিক ভাইরা নির্মাণ করেছে। তাই শ্রমিক ভাইদের ভিতরে একটি বিষয় সবসময় মনে রাখতে হবে, তারা কিন্তু অতীব গুরুত্বপূর্ণ কাজে দায়িত্বরত আছে। তাই সম্মানের সঙ্গে আমাদের এই পৃথিবীতে চলতে হবে, সম্মানের সঙ্গে আমাদের এই পৃথিবীতে বাঁচতে হবে এবং মানুষকে বোঝাতে হবে আমরাই হচ্ছে সকল শক্তির উৎস। আজকে মহান মে দিবস। আপনারা জানেন আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরের রে মার্কেটের সামনে পাঁচ লক্ষ শ্রমিক জনতা এক হয়। তাদের একটি দাবি ছিল যে তাদের কর্মঘন্টা হবে আট ঘন্টা, কারণ তার আগেই শ্রমিকদেরকে মালিকরা খাটাতো আঠারো ঘন্টা থেকে বিশ ঘন্টা। সেই সেই দাবি সামনে রেখে আঠারোশো ছিয়াশি সালে শিকাগো শহরে যখন পাঁচ লক্ষ শ্রমিক এক কণ্ঠে মিছিল করে এবং তাদের দাবি আদায় করার জন্য স্লোগান দেয়, তখন সেই সময়কার মালিক পক্ষের পুলিশ বাহিনী তাদের উপর নির্মমভাবে গুলি চালায়। সেই একই দিনে বারো জন শ্রমিক নিহত হয়। সেই শ্রমিকদের নিহত হওয়ার পর থেকে সারা পৃথিবীতে আন্দোলন জোরদার হয়। আন্দোলন জোরদার হওয়ার পরে পাঁচজন শ্রমিক নেতাকে ওই ওই সময়কার করে এবং চারজনের ফাঁসির কার্যকর আদেশ দেয় এবং ফাঁসি কার্যকর হয়। সেই সময় যে শ্রমিক লিডার ছিল সে ফাঁসির কাষ্ঠে ওঠার আগে একটি কথাই শুধু বলেছে, আজকের আমাদের এই নীরবতা সেদিন তোমাদের কণ্ঠের থেকে উচ্চতর হবে। তাই আমরা যদি এক হতে পারি, আমরা যদি পহেলা মের এই স্লোগান বুকে ধারণ করে সারা জীবন একভূত হয়ে সারা জীবন এক থাকতে পারি, তাহলে সমস্ত দাবি আমরা আদায় করতে পারবো। তাই আবারও মে দিবসের পক্ষ থেকে সবাইকে লাল সালাম জানিয়ে আমি।
তার কারণে তখন আমাদের গণতান্ত্রিক অধিকার বলে কিছু ছিল না, মানব অধিকার বলে কিছু ছিল না। আমরা এই পাঁচই আগস্ট জুলাই বিপ্লবের পর আবার এই সুযোগটি ফিরে পেয়েছি। মুক্ত পরিবেশে আমরা দুটি কথা উপস্থাপনের সুযোগ পেয়েছি। তাই মে দিবসের যে তাৎপর্য এবং ইতিহাস আমাদের মন থেকে একটু হারিয়ে গিয়েছে। তাই মে দিবসের ইতিহাস সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে দুটি কথা বলতে চাই। মে দিবস আঠারোশো ছিয়াশি সালের পয়লা মে শ্রমিকদের আট ঘন্টা কাজের দাবিতে শিকাগো, আমেরিকার শিকাগো শহরের হে মার্কেটে শুরু হয়। সপ্তদশ এবং অষ্টাদশ শতাব্দীতে ইউরোপে এবং আমেরিকায় শিল্প বিপ্লবের ফলে ব্যাপক শিল্প কারখানা গড়ে তোলে গড়ে ওঠে এবং শিল্প কারখানা পরিচালনা করবার জন্য শ্রমিক প্রয়োজন হয় এবং যার ফলে এই শিল্প কারখানায় হাজার হাজার শ্রমিক কর্মে যোগদান করে। কিন্তু সেই সময় তাদের কোনো অধিকার ছিল না, তাদের কোনো কর্মের নিশ্চয়তা ছিল না, তাদের কর্মঘণ্টার কোনো নিশ্চয়তা ছিল না। শ্রমিকরা, মালিকরা শ্রমিকদেরকে কোনো জায়গায় সতেরো ঘন্টা পর্যন্ত কাজ করিয়ে নিত, কিন্তু বেতন দিত একেবারেই কম। যে জীবন, যে বেতন দিয়ে, যে মজুরি দিয়ে তাদের সংসার ধর্ম নির্বাহ করা ছিল অত্যন্ত কঠিন। এই অবস্থার পরিপ্রেক্ষিতে উনিশশো চুরাশি সালে প্রথমে তখন কোনো শ্রমিক সংগঠন ছিল না, ট্রেড ইউনিয়ন করবার অধিকার ছিল না। প্রথমে উনিশশো চুরাশি সালে আমেরিকাতে একটি শ্রমিক আন্দোলন শুরু হয় এবং তারই ধারাবাহিকতায় আঠারোশো ছিয়াশি সালের পহেলা মে শ্রমিকরা তাদের দাবি তোলে যে আট ঘন্টা কাজের কাজের বিধান রেখে আইন পাশ করতে হবে এবং শ্রমিকরা যে চব্বিশ ভাগে ভাগ করে বারো ঘন্টা বিশ্রাম, বারো ঘন্টা আনন্দ উপভোগ এবং আট ঘন্টা কর্মের বিধান রেখে এই আট ঘন্টা কর্ম করবার দাবি জানায় শ্রমিক মালিকদের কাছে। কিন্তু মালিকরা তাদের এই দাবি মেনে নিতে চায় না। তখন পরপর এক তারিখ থেকে পাঁচ তারিখ পর্যন্ত এই আন্দোলন চলমান ছিল। তিন তারিখে শ্রমিকদের উপরে গুলি চালায় এই তখনকার যে সরকারি বাহিনী ছিল সেই বাহিনী, তখন তো মালিকদের পক্ষ হয়ে শ্রমিকদের উপর গুলি চালিয়ে সেখানে কয়েকজন শ্রমিক মারা যায়। পরের দিন চার তারিখে আবার শ্রমিকরা আন্দোলন শুরু করে। আন্দোলন শুরু করলে সেখানেও গুলি চলে এবং একজন অজ্ঞাতনামা ব্যক্তি সেখানে গ্রেনেড ছুঁড়ে মারে। মারলে পরে পুলিশ সহ প্রায় সাতজন মারা যায় এবং তার ভিতরে চারজন শ্রমিক ছিল। এবং তারপরে শ্রমিক আন্দোলনকে দমানোর জন্য তখন তদানীন্তন শাসক গোষ্ঠী শ্রমিকদের উপরে নির্যাতনমূলক মামলা দায়ের করে এবং সাতজনকে অ্যারেস্ট করে। পরবর্তীতে সাতজনের মধ্যে মধ্যে চারজনকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করে এবং সেই সময় থেকেই এই পহেলা মেকে শ্রমিকদের দাবি আদায়ের আন্দোলনের দিন হিসাবে পালন করে এবং পালন করে আসছে। এরপরে উনিশশো উনআশি সালে ফ্রান্সে যে আন্তর্জাতিক সম্মেলন, শ্রমিক সম্মেলন, ট্রেড ইউনিয়নের যে ইন্টারন্যাশনাল শ্রমিক সভা হয়, সেই সভায় পহেলা মেকে শ্রমিকদের আন্দোলন আদায়ের সূতিকাগার হিসাবে এবং যে সমস্ত ব্যক্তিরা শ্রমিকরা পহেলা মে পুলিশের গুলিতে শ্রদ্ধা জানানোর জন্য সারা পৃথিবীতে পহেলা মেকে শ্রমিক দিবস হিসাবে পালনের আহ্বান জানানো হয় এবং পরবর্তী বছর থেকে ইউরোপ, আমেরিকা সহ অন্যান্য দেশগুলোতে এই পহেলা মেকে আন্তর্জাতিক শ্রমিক দিবস হিসাবে পালন করা হয় এবং আমরা তারই ধারাবাহিকতায় আজকে এই শ্রমিক দিবস পালন করছি এবং আমরা আশা করব আমাদের এই দেশের শ্রমিকদেরও ন্যায্য অধিকার তারা পায় না, তাদের অনেক সমস্যা আছে, তাদের অনেক দাবি দেওয়া আছে। এই আন্দোলনের মধ্য দিয়ে সারা দেশের শ্রমিকরা যে আন্দোলন করছে, এই আন্দোলনের ফলে তারা তাদের ন্যায্য মজুরি পাবে এবং ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত হবে, যাতে তারা জীবন ধর্ম নির্বাহ করতে যায়। আজকে এই স্বৈরাচারী আমল সহ এই আমলেও যে দুর্বিষহ জীবনযাপন করছে, সেই জীবনের উত্তরণ ঘটে তারাও একটি স্বাভাবিক জীবনযাত্রায় ফিরে আসতে পারে। এই আশাকে সামনে রেখেই এই শ্রমিক দিবস পালন করা হয় এবং আমরা আশা করছি যে আমাদের এই শ্রমিক দিবসে শ্রমিকদের যে আকাঙ্ক্ষা, শ্রমিকদের যে দাবি, আগামী দিনে বিএনপি ক্ষমতায় আসলে তারেক রহমানের নেতৃত্বে যে বিএনপি ক্ষমতায় আসবে, তখন শ্রমিকদের আজকে যে সমস্যায় নিবেদিত, শ্রমিকরা যে বেতন পায় সে বেতন দিয়ে তাদের পরিবার পরিজন নিয়ে সংসার চালাতে পারছে না, তারা তাদের শিশুদের সুচিকিৎসা দিতে পারছে না, তারা তাদের সন্তানদের লেখাপড়ার খরচ যোগাতে পারছে না, সেগুলো তারা ফিরে পাবে এই আশা পোষণ করে আমি এই জন্যই বললাম, এই সতেরো বছর আমরা তো এই মে দিবস পালন করতে পারি নাই। ওই পেটুয়া বাহিনী মে দিবস পালন করলেও মে দিবসের যে ইতিহাস, সেই ইতিহাস তারা তুলে ধরেনি। তারা শুধু শেখ হাসিনা এবং তার বাপ শেখ মুজিবের গুণগান করেই তারা মে দিবসের আলোচনা সীমাবদ্ধ রেখেছে। ওই জন্য আমরা যারা শ্রমিক, আমরা যারা দেশে আন্দোলন করি, আমরা যারা আগামী দিনে চাই যে আমাদের শ্রমিকদের উদ্দেশ্য, আমাদের শ্রমিকদের দাবি বাস্তবায়িত হোক, তাদেরকে মে দিবসের ইতিহাস জানতে হবে, মে দিবসের উৎপত্তি জানতে হবে। মে দিবসে যারা আত্মত্যাগ করেছে, সেই আজ থেকে কত কয়েকশো বছর আগে, প্রায় পাঁচশো বছর আগে, তাদের এই আত্মদানের প্রতি আমাদের শ্রদ্ধা জানাতে হবে।